Welcome back to my new mini blog. সবাইকে জানাই গুড মর্নিং। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই ব্যালকনিতে গিয়ে একটু দাঁড়ালাম, আর দেখো আমাদের এই জবা গাছটায় কুঁড়িগুলো সবই এরকম হলুদ হয়ে খসে যাচ্ছে, ফুল প্রায় হচ্ছেই না, সব কুড়ি এরকম খসে যাচ্ছে। তোমাদেরও কি জবা গাছে এই একই সমস্যা হচ্ছে? আমার মনে হয় ওয়েদারের জন্যই হচ্ছে। এই দেখো, আর এই বেল গাছটাতে কত কুড়ি এসেছে, আর পর্তুলিকা ফুলও অনেক ফুটেছে। তারপর সারা রাত ভিজিয়ে রাখা চিয়া সিড খেয়ে নিলাম দুজনে। এরপর আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম ওটস। ওটস বিভিন্নভাবেই খাওয়া যায়, কিন্তু সকালে উঠেই আর রান্না করতে মন চায় না, সেই জন্য সকালবেলা ওটস টক দই একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম, আর দিলাম পরিমাণ মতো চিনি, দিয়ে একটু ভিজতে থাকুক, নরম হয়ে গেলে তার সাথে অ্যাড করি কিছু ফল। আজকে যেমন ছিল কলা, আর এখন সিজনের আম তো আছেই, আর আমের মধ্যেও একটা খুব মিষ্টি ভাব আছে, সেই জন্য আমটা বেশ ভালোই লাগে কিন্তু ওটসের সাথে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, কিন্তু ভীষণ হেলদি আর গরমের জন্য একবারে পারফেক্ট ব্রেকফাস্ট। এই যে আমাদের এখন ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, আমরা দুজনে ব্রেকফাস্ট করে নিচ্ছি। তারপর প্রীতম অফিসের জন্য রেডি হয়ে গেছে, এখন অফিসের জন্য বেরোচ্ছে। রোজ আমাদের মর্নিং রুটিনটা প্রায় একই থাকে, একইভাবেই সকালটা শুরু হয়। রবিবার শুধু একটু অন্যরকম হয়। বাইকটা ছিল গ্যারেজে, ও গ্যারেজ থেকে বাইকটা নিয়ে এখন চলে যাচ্ছে অফিসে। আমি ব্যালকনি থেকে দেখলাম সেটা, আর তারপরে আবার চলে আসলাম রুমেতে। রুমে এসে আমি কাজ শুরু করে দিলাম। ফার্স্টেই বিছানা পরিষ্কার করে নিচ্ছি এখন। এরপর চাল ডাল খুব ভালো করে ধুয়ে রেখে দিলাম, মাছেও নুন হলুদ মাখিয়ে রাখলাম। আর ব্রেকফাস্টের পর আমি ফলিক অ্যাসিড ট্যাবলেট খেয়ে নিলাম। এরপর রান্না সব জোগাড় করতে শুরু করলাম। জোগাড় করে নিয়ে আমি এখন রান্না করে নেব। আর আজকে রান্না করব আমি দই কাতলা বা দই পোনা, যে কোনো মাছ দিয়েই করলে ভীষণ টেস্টি হয়। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। একঘেয়েমি মাছের ঝালের থেকে দুর্দান্ত স্বাদের হয়, একদম বিয়েবাড়ির মতো বাড়িতেই বানাতে পারবে তোমরা। আমার আগের ব্লগেও পোস্ট করা আছে, তোমরা যদি জানতে চাও কমেন্ট করো, আমি এর রেসিপিটা দিয়ে দেবো। আমার দই কাতলা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ আর একটু টমেটো দিয়ে মুসুর ডালটা সাঁতলে নেব। আমার ডালও হয়ে গেল, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখন একটু রেস্ট নিয়ে তারপর আমি স্নান করতে গেলাম। এই যে আমি স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। স্নান করে প্রথমেই আমি এখন পুজো করে নেব। আর রবিবার তুলসী গাছে জল দিতে নেই, তোমরা কি এটা মানো? আমি অনেক জায়গায় শুনেছি, সেই জন্য আমি রবিবার জল দিই না। আর যা গরম, একদিন মাত্র জল না পেয়েই গাছটা কীরকম ঝিমিয়ে গেছে, তাই বেশি করে তুলসী গাছে জল দিয়ে প্রণাম করে নিলাম। তারপরে আমি এখন ঠাকুর পুজো করে নিচ্ছি। আমার পুজো হয়ে গেল।
আর এই গরমকালে সবসময় শুধু শরবত খেতে মন চায়, তাই আমি বানিয়ে ফেলছি এখন লেবুর শরবত। আমি 2 গ্লাস বানাবো, এখন আমি খাবো, আর একটা গ্লাস রেখে দেবো ফ্রিজেতে, প্রীতম অফিস থেকে আসলে ওকে দেবো। এবার আমি এই শরবত খেয়ে নিচ্ছি, খেয়ে আমি একটু এখন রেস্ট নেব। তারপরে এই যে 2টো বাজে এখন, কলিং বেল বাজছে, প্রীতম এই যে অফিস থেকে এসে গেল। দুপুরবেলা লাঞ্চ টাইম 2টো থেকে 3টে, সেই টাইমটা ও বাড়িতে আসে, এসে লাঞ্চ করে। আসতেই আমি দিলাম লেবুর শরবত, তারপরে চান করে ফ্রেশ হয়ে নিল। আর আজকে আমাদের সিম্পল মেনু ছিল ডাল, দই কাতলা আর আমের আচার। আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেল। এরপর 10 মিনিট রেস্ট নিয়ে তারপর অফিসের জন্য আবার বেরিয়ে যাচ্ছে। আর মাত্র 1 ঘন্টার জন্যই আসে, 2টো থেকে 3টে লাঞ্চ টাইম, সেই জন্য ও নিচেতেই বাইকটা রেখেছিল। এখনও চলে যাচ্ছে, আর আমিও একটু রেস্ট নেব। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thanks for watching, tata.